Breaking news, জামিন পেলেন পাকিস্তানের ইমরান খান, যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি জেলে ছিলেন, এখন তিনি মুক্তি পেয়েছেন ৮ মামলা থেকে। মুক্তির বিষয়ে যা জানা গেল, সুপ্রিম কোর্ট থেকে তিনি মুক্তি পেয়েছেন ৮ মামলার বিষয়ে। ২০২৩ সালের মে মাসে সামরিক বাহিনীর অবকাঠামোতে হামলার মামলায় জামিন পেয়েছেন কারারুদ্ধ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। বৃহস্পতিবার ২১ আগস্ট দেশটির সর্বোচ্চ আদালত তার জামিন মঞ্জুর করেছেন। প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ তার জামিন মঞ্জুর করেন। লাহোর হাইকোর্ট জামিন না দেওয়ার পর হাইকোর্টের দ্বারস্থ হন ইমরান। এরপর সুপ্রিম কোর্ট থেকে এ সিদ্ধান্ত এলো, যা ২০২৩ সালে সহিংসতার সঙ্গে সংশ্লিষ্ট ৮টি মামলায় তার জামিন আবেদন খারিজ করে দেয়। সুপ্রিম কোর্ট আর আদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যদি অন্য আর কোনো মামলা বা আটকাদেশ না থাকে তাহলে যেন কারাগার থেকে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু যেহেতু ইমরান দুর্নীতির মামলায় অভিযুক্ত, তাই এখনই তিনি বাইরে বের হতে পারবেন না। ২০২২ সালে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ৭২ বছর বয়সী ইমরান খান। এরপর ক্ষমতায় বসেন শেহবাজ শরীফ। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তার বিরুদ্ধে একের পর এক মামলা করে শেহবাজ সরকার। তাহলে তিনি এখন বের হচ্ছেন না, তবে তিনি ৮ মামলা থেকে মুক্তি পেয়েছেন। তবে তিনি কিছু দুর্নীতির মামলায় হচ্ছে এখনো, যেহেতু তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে, সেই মামলা থেকে তিনি মুক্তি পাননি, সেহেতু তিনি জেল থেকে বের হতে পারছেন না।